প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়। বর্তমানে আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীদেরকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অবশেষে আওয়ামী লীগের এই ভাইরাল নেত্রী নূরজাহানকে গ্রেপ্তার করা হলো। চলুন প্রিয় দর্শক, এই আওয়ামী লীগের এই নেত্রী ক্ষমতায় থাকাকালীন কেমন মানুষ ছিলেন এই বিষয় নিয়ে সম্পূর্ণ আজকের ফোন আলাপটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তোমার ভাইয়া তোমাকে সামলাইতে হইব না দুই ভাইকে?
তাহলে আপনি দুইজনকে সামলান, তাহলে আবার বিয়ে করা লাগে কেন?
আরে আমি তো ক্ষণিকের জন্য তো ব্যবসা ছেড়ে দেবে, তখন তো তোমার সঙ্গে বেশি আমি খেলাধুলা করতে পারবো না। আমি একাকি দুই ভাই সামাল দিতে পারবো যখন তোমার ভাইয়া বাড়িতে থাকবে। যাই হোক, মেয়েটা অনেক সুন্দর, বুঝছো? তুমি ছুটি নিয়ে বাড়িতে আসো, চলো আমরা মেয়েটা দেখে আসি।
তুমি এখন বিয়ে করবো না। হুম
তুমি অনেক সুন্দর খেলা করতে পারো, অনেক কৌশল জানো। তারপরে বিশেষ করে তুমি একটা পুলিশের চাকরি করো, এরকম একটা দেবর কাছে পাইলে আর কি লাগে।
হুম।
তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়ে না হলে তোমাকেই আগে বিয়ে করতাম আমি। হ্যালো রনি, কেমন আছো?
হ্যাঁ তো ভাবি, আপনি কেমন আছেন?
আমি আছি, ভালো আছি। তোমার কি অবস্থা বলো?
হ্যাঁ ভালো, ডিউটিতে আছি ভাই।
কি ব্যাপার, ডিউটিতে আছো, তুমি ফোন দাও না কেন? তোমাকে অনেক মিস করছি।
আপনি মিস করেছেন?
হ্যাঁ, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
কি খুশি সংবাদ আমার দেবেন আপনি?
আছে কেন, তুমি আমাকে মনে করো না, ভাবো না আমার কথা কখনো?
আপনার কথা তো সবসময় ভাবি, আপনার কাছে থাকলে।
তোমার জন্য পাত্রী দেখছি, তোমার জন্য রোহন।
আহা, আমার লাগে পাত্রী দেখেছেন?
মেয়েটা অনেক সুন্দর, চিকনা চাকনা, অনেক কিউট, তুমি দেখলে পাগল হয়ে যাবে।
আপনার আপনার মতনই।
আমার চাইতে ভালো।
আপনার মতো খেলা করতে পারে যে।
এখন সেটা তুমি দেখবা, ট্রাই করে দেখবা সে পারে কি পারে না। যাই হোক, ছুটিতে আসো না কেন? এই জন্য তো তোমার জন্য মেয়ে দেখছি।
হ্যাঁ, ছুটি কিছুদিন পরে নেব।
সে কবে কিছু বলো তো?
হুম। এখন কথা হলো আপনি পাত্রী দেখছেন, এখন তো বিয়ে করে কি করবো, আপনার সাথে তো সবকিছু হয়।
না, আমার সঙ্গে যা কিছু করবা, তোমাকে বিয়ে দেবো, তার সঙ্গে সবকিছু করবো।
হুম, আমি একা দুইজনের সাথে করবো।
সমস্যা কি? আরে এ যুগের ছেলেরা একজন দুইজন তিনজন চারজন সবার সঙ্গে সমান তালে খেলা করতে পারে, তুমিও তো অনেক পারবা।
আপনি তো কম পারেন না।
শোনো, পারতে হবে, তোমার ভাইয়া তোমাকে সামলাইতে হইব না দুই ভাইকে?
তাহলে আপনি দুইজনকে সামলান, তাহলে আবার বিয়ে করা লাগে কেন?
আরে আমি তো ক্ষণিকের জন্য, তোমার ভাইয়া এখন ব্যবসা কাজে বাইরে থাকে, যখন তোমার ভাইয়া বাড়িতে থাকবে, ব্যবসা সিচুয়েশন ততটা ভালো যাচ্ছে না, হয়তো ব্যবসা ছেড়ে দেবে, তখন তো তোমার সঙ্গে বেশি আমি খেলাধুলা করতে পারবো না, তোমাকে সময় দিতে পারবো না, তখন তোমার তো অবশ্যই ইচ্ছা হবে, তাই না?
হ্যাঁ, রব্বানি ভাই কি ব্যবসা ছেড়ে দেবেন?
ব্যবসা কিন্তু তত ভালো যাচ্ছে না, মনে হয় ছেড়ে দিতে পারে, আরো কিছুদিন করবে তারপরে। যাই হোক, বিয়ে শাদীর ব্যাপারটা তো দুই একদিনের না, কারণ অনেক দিনের না, সারা জীবনের জীবন সঙ্গী হিসাবে একজনকে তোমাদের অবশ্যই দরকার আছে তোমার।
হুম, পুলিশে চাকরি করে, যারা পুলিশে চাকরি করলে কি এখন বিয়ে করা যাবে না? কিছুদিন দেরি হবে না?
পুলিশের চাকরি করলে বউ লাগে না?
লাগে তো আপনি আছেন না, আপনি কি এটা সব কিছু আছে?
হ্যাঁ, আমি থাকলে চলবে বলো?
আপনি স্যার থাকলে তো দৌড়া যায়, আর কি লাগেনি।
আমি একাকি দুই ভাই সামাল দিতে পারবো যখন তোমার ভাইয়া বাড়িতে থাকবে? যাই হোক, মেয়েটা অনেক সুন্দর, বুঝছো? তুমি ছুটি নিয়ে বাড়িতে আসো, আসে চলো আমরা মেয়েটা দেখে আসি।
আমি এখন বিয়ে করবো না, আপনার কাছে আপেল কমলা খাচ্ছি, ও মুই খাসি ঠিক আছে, আপেল কমলা কমে যাচ্ছে, এর লাগে আমি বিয়ে করে দেবেন।
না ইনশাল্লাহ, যে গাছ তোমরা দুই ভাই লাগাইছো, যেভাবে আজকে হেফাজত করে রাখো, যত্ন করে রাখো, ফল তো প্রচুর পরিমাণ ফল দেয়, খাইয়ে শেষ করতে পারবে না।
হুম, তাই নাকি? তাহলে আপনার কাছে আপেল কমলা খাবো সেই জন্য আপনি আমার বিয়ে করা দিতে চাচ্ছেন, বুঝেছেন?
না রোহান, না রোহান শোনো, তুমি আসবা, তুমি তো অনেক পারফেক্ট, তোমার সবকিছু আমি মিস করি।
হুম
তুমি অনেক সুন্দর খেলা করতে পারো, অনেক কৌশল জানো, তারপরে বিশেষ করে তুমি একটা পুলিশের চাকরি করো, ভাবতেই তো অন্যরকম লাগে, তাই না?
হুম হুম,
এরকম একটা দেবর কাছে পাইলে আর কি লাগে। তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়ে না হলে তোমাকেই আগে বিয়ে করতাম আমি, বিয়ে করে আমার।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ। তুমি তো আমার ক্লাসমেট ছিলা, তাই না? একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি।
হ্যাঁ, এই জন্যই তো কিভাবে তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়েটা হয়ে গেল। কিন্তু তুমি কোথায় ছিলে?
হ্যাঁ,
তুমি তো আমাকে দেখতে গেলে তো হয়তো তোমার ভাইয়ের সঙ্গে আমি বিয়ে করতাম না, পছন্দ করতাম না, তোমাকে পছন্দ করে নিতাম।
ওর সাথে তো আপনি রিলেশন করে বিয়ে করেছেন।
তা আমি কি জানি তোমার ভাইয়া ওইটা? আমি তো সেটা জানি না।
হুম হুম, ঠিক আছে। তো পাত্রী দেখছেন কি, ও পড়ালেখা করতে রে?
হুম। পড়ালেখা আছে, মাস্টার্স রানিং করছে।
মাস্টার্স করছে?
হুম।
কি হাতা হাতা দেখছেন নাকি না আমার সাথে কথা বলার লাগে একটা ফোন দিয়ে বার করেছেন?
আরে না রোহান শোনো, আসলে কি আমার অনেক ইচ্ছা হচ্ছিল তোমার সঙ্গে কথা বলবো, কিন্তু তুমি কখন ডিউটি থাকো, কখন ফ্রি থাকো, আমাকে কখনো ফোন দিয়ে বলো না কেন?
হুম।
তুমি এদিন আমাকে খুব ভুলে গেলা কেন? রোহান, তুমি আমার সঙ্গে বেশি ফোন দিয়ে কথা বলো না কেন? আগে তো অনেক সময় ভিডিও কল দিতা, ট্রেনিং এর মাঝেও ফোন দিয়ে কথা বলতা অবসর টাইমে।
এখন একটু ডিউটি মিউটি বেড়ে গেছে তো, এখন দেখেন না দেশের পরিস্থিতি কেমন, এই জন্য একটু ডিউটি বেশি করা লাগে, এই জন্য বুঝেছেন?
হ্যাঁ সেটা জানি, তারপরে তোমাদের তো রিল্যাক্স করার জন্য টাইম দেয়, সেই টাইমটা একটু কথা বলতে পারো না? হ্যাঁ, যখন তুমি আমার কাছে আসো তখন মনে হয় কি ভালোবাসা উজাড় করে দিয়ে বলো, ভাবি আপনি ছাড়া আমার কিছুই ভালো লাগে না।
ব্যাচেলর মানুষ একা একা।
আর দূরে চলে গেলে ভাবিকে ভুলে যাও।
তাই নাই? হুম। বললে তো যেতে হবে না, আর বলে কেন যাবো?
হুম হুম।
আপনি যে একটা জিনিস আপনাকে কি বলা যাবে নাকি?
জানি জানি, সবই জানি, তুমি আমাকে ভুলে যাচ্ছ, এই কারণে তোমাকে বিয়ে দেবো, সেই বোর টানে বাড়িতে বেশি বেশি থাকবা আসবা, তার মানে দেখি আমার সঙ্গেও সবকিছু হবে, তোমার বউয়ের সঙ্গে হবে।
তাই নাকি?
ঠিক। হ্যাঁ।
করে তো ভালো চিন্তা ভাবনা করেছেন।
হুম।
তো বিয়ে করলে তো আর আপনার সাথে কোনো কিছু করা হবে না।
এই জন্যই তো। এই সে আগে আমি, তারপরে তোমার বউ।
হ্যাঁ, আপনারা বলেন যে আপনার হাজবেন্ড ব্যবসা ছেড়ে দিবে, এখন থেকে বাসাতেই থাকবে না, তখন তো ওকে সময় দিয়ে আপনি শেষ করতে পারবেন না।
সমস্যা নেই।
তো ভাইকে ঘুম পাড়ায় রেখে রাত্রে বেলা চুরি করে ওর কাছে আসবেন না।
হুম।
তাহলে গাছের আপেল ছিঁড়ে রাখা দিব।
সমস্যা নেই, আমরা দুইজনা এক রুমে মিট করে তারপরে তোমার বোর কাছে তোমাকে পাঠিয়ে দিবো, আমি তোমার ভাইয়ের কাছে চলে যাবো।
আরে
অনেক ভালো হবে।
কিভাবে বলছে? তখন যদি তারপর যদি হ্যাঁ,
তাহলে ডোরো ডোরো হবে, বুঝছো? ডোরো আমার মানে আমিও দুজনের সঙ্গে থাকবো, তুমিও দুজনের সঙ্গে থাকবা, সমান সমান 50-50।
তখন এই যে যদি কখনো ওই মেয়ে দেখে ফেলে তখন কি অবস্থা হবে না?
আরে ওই মেয়ে দেখবো বড় ভাবি তো আগে থেকে দুষ্টামি ফাজলামি এরকম করি তাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর সব চিন্তা করো না।
তো ওই যে বেশি না মেয়েদের চাওয়া পাওয়া বেশি ভাবি?
ছেলেদের চাওয়া পাই বেশি কেন? তুমি যখন আমার কাছে আসো তুমি দেখো না?
ওইটা তো আপনার চাহিদা বেশি, আপনি তো দুইজন লাগে আপনার।
আরে ওটা তো বাধ্যগতভাবে দুইজন, অ্যাকচুয়ালি একা হলেই তো চলে। আমি যদি তোমার বউ হইতাম তাহলে কি আর অন্য কারোর প্রয়োজন হইতো আমার? কখনো না। কিন্তু তুমি আমার দেবর।
ওইটা আপনি তখন যদি লোকে লোকে লুকায় লুকায় কারোর সাথে কিছু করতেন তখন কি মই বুঝতে পারবো নি।
আরে রাখো, সবাই এক না, সবাই একরকম না।
হুম। আপনি আপনি কি বিয়ের আগে কারোর সাথে সব রিলেশন করেছেন?
না, আমি কারোর সঙ্গে রিলেশন করি নাই। রিলেশন করলে তো তোমার সঙ্গেই করতাম। একই সাথে লেখাপড়া করছি, তুমি দেখো নাই আমার কি কখনো কোনো ফ্রেন্ড ছিল?
হুম,
ছিল না। জাস্ট তুমি আমার সঙ্গে যতটুকু কথা বলতা, তুমি দেখো নাই?
বিয়ের আগে কি কারোর সাথে খেলাধুলা না করেন?
হ্যাঁ, তোমার সঙ্গে করছিলাম, তুমি জানো না?
হুম, এটা যদি আমি এখন আপনাকে যত রিকোয়েস্টই করি আপনি কি আমার কাছে স্বীকার করবেন নি?
বিয়ের আগে তোমার সঙ্গে সবকিছু করছি, তুমি জানো না? একসাথে কলেজে গেছি, লেখাপড়া করছি, আমার কেমন একটা অনুভূতি, কেমন চখ, তুমি এটা বোঝো নাই?
হুম। হুম, বুঝেছি তো, ভালো করে বুঝেছি।
বুঝছো, ভালো করছো। এখন তুমি কবে আসছো সেটা বলো।
আপনি কবেন কি না কবেন বিয়ের আগে আপনি এগুলো করেছেন কারোর সাথে?
আরে পাগল না,
করেননি?
এগুলো কি করা যায় বিয়ের আগে বলো?
সত্যি কথা কোন।
তোমার সঙ্গে সত্যি আর মিথ্যা বলে কি লাভ? তুমি তোমার হাজবেন্ড।
যদি আগামী মাসে ছুটিতে আসবো না, আপনার জন্য একটা গিফট নিয়ে আসবো যদি সত্যি কথা কোন।
তুমি আমার জন্য কি গিফট নিয়ে আসবে সেটা আমি ভালো করে জানি।
ওই যে আগে যেটা নিয়ে আসছিলাম ওটাই নিয়ে আসবো।
তোমার ভাইয়া কখনো আমার কখনো কোনো কথা বলে না, তুমি আমাকে জিজ্ঞেস করছো? হ্যাঁ, বোকা কোথাকার, আমি তোমার বউ নাকি করে সবকিছু জিজ্ঞেস করতেছো?
বউ না, এই জন্য তো জিজ্ঞেস করতেছি, যদি বউ হতেন তাহলে কি জিজ্ঞেস করতাম নাকি?
ও তাই, তার মানে তোমার বউ যদি কোনো কিছু করে তোমার কাছে এসে জিজ্ঞেস করবে না? বউয়ের চেহারা দেখে পাগল হয়ে যাবে না?
না। হ্যাঁ, আপনার কাছে জিজ্ঞাসা করেছি যে কবেন না।
তুমি তো আমার সঙ্গে খেলাধুলা করছো, কেমন কি সবই জানো। তুমি যখন বিয়ে করবে তখন তোমার বউটা দেখবা সে বিয়ের আগে কিছু করছে কি করছে না, তারপর আমার জিজ্ঞেস করো।
ঠিক আছে।
আমি তো বুঝতে পারছি আমার দেবরটা এখন অনেক পাকা পেকে গেছে, এত পরিমাণ পাকছে না, এই জন্য বিয়ে তাকে দিতেই হবে।
আপনার মতো ভাবি থাকলে তো ফাঁকতেই হবে।
এই জন্যই তো বিয়ের জন্য আমিও পাত্রী দেখতেছি। তুমি সামনের মাসে 2-3 তারিখের মধ্যে চলে আসবা, তোমার সঙ্গে পাত্রী দেখবো, দেখে তোমাকে বিয়ে দেবো। তারপর।
প্রিয় দর্শক, ক্ষমতা কখনোই চিরস্থায়ী না। ক্ষমতায় যখন থাকে তখন রক্তের গরিমায় আমরা যা তা করে বসি। প্রিয় দর্শক, আজকের যে ফোন আলাপটা শুনতে পেলেন আওয়ামী লীগের সাবেক ভাইরাল নেত্রী নূরজাহানের, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।